গুড মর্নিং বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমার আজকে একটা বার্তা আছে। আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন কিন্তু কেউ কমেন্ট করেন না। যদি কমেন্ট করেন তাহলে আমি একটু ভিডিওটা বানানোর উৎসাহ পাই। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমি আবার নতুন যখন ভিডিও করব সেই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে একটা নতুন স্বাদের রেসিপি করব, বানাবো। এবার নতুন স্বাদের রেসিপিটা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। ওলের তো আমরা বিভিন্ন রকমের রেসিপি খেয়ে থাকি এবং গাটি কচুরও আমি অনেক রকমের আপনারা রেসিপি খেয়েছেন। এবার এই এই দুটো সবজি দিয়ে আর আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আমি একটা ভিন্ন স্বাদের রেসিপি বানাবো। ওল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর কেটে নিয়েছি গাটি কচু। একটা পেঁয়াজ কেটে নিয়েছি মাঝারি সাইজের, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এক এক করে আমি সমস্ত সবজিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি নুন দিয়ে ভেজে নেবো। হাফ চামচ দিলাম নুন, নুনটাকে মিশিয়ে নিলাম আলু। আমি কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ওই একই তেলের মধ্যে ওলগুলোও দিয়ে দিলাম। গাটি কচুটা কাটা ছিল, গাটি কচুটাও দিয়ে দিলাম। ওল আর গাটি কচুটা ভাজার জন্য দিলাম হাফ চামচ নুন। নুনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। ওল আর গাটি কচুটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ওই একই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোও ভেজে নেব।
চিংড়ি মাছটা ভাজার জন্য ছোটো চামচের এক চামচ দিলাম হলুদ, ছোটো চামচের এক চামচ দিলাম নুন। নুন আর হলুদটা চিংড়ি মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি হালকা করে চিংড়ি মাছটা ভেজে নেবো। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবেন না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায় আর স্বাদটাও নষ্ট হয়ে যায়। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। রান্নাটা করার জন্য আরও দু চামচ আমি তেল অ্যাড করলাম। ফোড়নে দেওয়ার জন্য আমি কিছুটা গোটা মশলা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, কিছুটা লবঙ্গ, কিছুটা এলাচ, চারটে আমি এলাচ দিয়েছি আর দারচিনি দিয়েছি। এলাচটাকে একটু ফাটিয়ে দেবেন, নাহলে ফেটে এসে নিজের মুখেই দাগ করে দেবে। আর সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে নেব, যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটা ভেজে নিলাম, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। একটা পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়েও আমি ফোড়নের সঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। যে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাগুলোর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করবো। হাফ চামচ দিলাম হলুদ, এক চামচ দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কা, এক চামচ দিলাম জিরে গুঁড়ো আর এক চামচ দিলাম নুন, এক চামচ দিলাম চিনি, রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য। মশলার বাটিটা দিয়ে অল্প পরিমাণে আমি জল অ্যাড করলাম। নুনটা কিন্তু বুঝে শুনে দেবেন, কারণ যখন আলু ভেজেছি, কচুটা ভেজেছি তখনও নুন দিয়েছি, সেই আন্দাজে নুনটাকে আপনাদের বুঝে শুনে দিতে হবে। সমস্ত মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, ঢেকে রাখার দরুন পুরো জলটা টেনে নিয়েছে আর উপর দিয়ে তেল ভেসে উঠেছে। প্রত্যেকে তেল ভেসে উঠলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। সমস্ত মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, আলু, গাঁটে কচু আর ওলকচু দিয়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিট কষে নেব। এবার আমি আর ঢাকবো না, না ঢেকেই আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব।
যে বাটিটার মধ্যে আলু আর ওলকচু গাঠি কচু রেখেছিলাম সে বাটিটা ধুয়ে আমি অল্প পরিমাণ জল অ্যাড করলাম এই মশলাটা কষার জন্য। আলু, গাঠি কচু আর ওলকচুটা ভালো করে মশলাটার সঙ্গে কষে নিলাম। এবারে আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আলু, গাঠি কচু আর ওলকচুটা সেদ্ধ হওয়ার জন্য আমি গরম জল অ্যাড করলাম। বন্ধুরা, এখানে গরম জলই দেওয়ার চেষ্টা করবেন। গরম জল দিলে রান্নার টেস্টটাও ভালো হয়, রান্নাটাও তাড়াতাড়ি হয়। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য দিলাম ঢেকে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আমি এতটাই গ্রেভি রাখলাম, আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। গ্যাসটা অফ করে দিলাম। ওপর দিয়ে আমি ছোটো চামচের এক চামচ গুঁড়ো গরম মশলা দিলাম। আপনাদের ইচ্ছা হলে আপনারা এখানে ঘিও অ্যাড করতে পারেন। মিশিয়ে নিলাম। গরম মশলাটা মিশিয়ে নিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, যাতে গরম মশলার ফ্লেভারটা রান্নাটার মধ্যে আসে। চিংড়ি মাছের এই দারুণ রেসিপিটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। চলুন বন্ধুরা, এবারে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিই। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে, রুটি বা পরোটার সঙ্গে খেতেও সুন্দর লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, আর যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সমস্ত বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা।